কবর জসিম এইখানে তোর দাদির কবর ডালিম গাছের তলে তিরিশ বছর ভিজায় রেখেছি দুই নয়নের জলে এতটুকু তারে ঘরে এনেছিল সোনার মতন মুখ পুতুলের বিয়ে ভেঙ্গে গেল বলে কেদে ভাসাইত বুক এখানে ওখানে ঘুরিয়া ফিরিতে ভেবে হইতাম সারা সারা বাড়ি ভরি এত সোনা মোর ছড়াইয়া দিল কারা সোনালী সোনা সোনামুখ তার আমার নয়নে ভরি লাঙ্গল লইয়া খেতে ছুটিলাম গায়ের ওপথ ধরি যাইবার কালে ফিরে ফিরে তারে দেখে লইতাম কত এ কথা লইয়া ভাবি সাপ মরে তামাশা করিত শত এমনই করিয়া জানি না কখন জীবনের সাথে মিশে ছোটখাটো তার হাসি ব্যথা মাঝে হারা হয়ে কেন দিশে বাপের বাড়িতে যাইবার কাল কহিত ধরিয়া পা আমারে দেখিত তো যাইও কিন্তু উজান তলির গা শাপলার হাটে তরমুজ বেশি দু পয়সা করি ডেরি পুতির মালার এক ছড়া নিতে কখনো হতো না দেরি ডের পয়সার তামাক এবং মাজন লইয়া গাটে সন্ধ্যাবেলায় ছুটে যাইতাম শ্বশুরবাড়ির বাটি হে শোনা হে শোনা শোনো দাদু সেই তামাক মাজুন পেয়ে দাদি যে তোমার কত খুশি হতো দেখিতিস যদি চেয়ে নথ নেড়ে নেড়ে কহিত হাসিয়া এতদিন পরে এলে পথপানে চেয়ে আমি যে হেতাই কেঁদে মরি আখি জলে আমারে ছাড়িয়া এত ব্যথা যার কেমন করিয়া হাই কবর দেশেতে ঘুমাইয়া রয়েছে নেচ্ছম নিরালাই হাত জোর করে দোয়া মাঙ্গ দাদু আই খোদা দয়াময় আমার দাদির তরেতে জেনোগো ভেস্ত নসিফ হয় তারপর এই শূন্য জীবনে যত কাটিয়াছি পারি যেখানে যাহারে জড়াইয়া ধরেছি সেই চলে গেছে ছাড়ি শত কাফনের শত কবরের অঙ্ক হৃদয়ে আগে গনিয়া গনিয়া ভুল করে গনি দিন রাত জাগি এই মোর হাতে কোদাল ধরিয়া কঠিন মাটির তলে গড়িয়া দিয়াছি কত সোনামক নাও আয়ে চোখের জলে মাটিরে আমি যে বড় ভালোবাসি মাটিতে মিশাইয়া বুক আই আই দাদু গলাগলি ধরি কেদে যদি হয় সুখ এইখানে তোর বাপ যে ঘুমাই এইখানে তোর মা কাঁদছিস তুই কি করিব দাদু পরাণ যে মানে না সেই ফাল্গুনে বাপ তোর এসে কহিল আমারে ডাকি বাজান আমার শরীর আজেকে কি যে করে থাকি থাকি ঘরের মেজেতে সবটে বিছায়া কহিলাম বাছা শো সেই শোয়া তার শেষ শোয়া হবে তাহা কি জানিত কেউ গরের কাফনে সাজায়া তাহারে চলিলাম জবি বইয়ে তুমি যে কহিলা বাজান রে মোর কথা যাও লয়ে তোমার কথার উত্তর দিতে কথা থেমে গেল মুখে সারা দুনিয়ার যত ভাষা আছে কেঁদে ফিরে গেল দুঃখে তোমার বাপের লাঙ্গল জোয়াল জড়াইয়া ধরি তোমার মায়ে যে কতই কাঁদিতে সারাদিন মান ভরি গাছের পাতার সেই বেদনায় বনপথে যেত ঝরে ফাল্গুনি হাওয়া কাঁদিয়া উঠিত শুনো মাঠখানি ভরে পথ দিয়া যেতে গেও পথিকেরা মুছিয়া যাইত চোখ চরণে তাদের কাঁদিয়া উঠিত গাছের পাতার শোক আড়ালে দুইটি জোয়ান বলত সারা মাঠ পানি চাহি হাম রবেতে বুক ফাটাইত নয়নের জলে নহি গলাটি তাদের জড়াইয়া ধরিয়া কাঁদিত তোমার মা চোখের জলের গহীন শাইরে ডুবাইয়া সকল গা উদাসীনী সেই পল্লীবালার নয়নের জল বুঝি কবর দেশের আন্ধারে ঘরে পথ পেয়েছিল খুঁজি তাই জীবনের প্রথম বেলায় ডাকিয়া আনিল সাজ হাই অভাগিনী আপনি পড়িল মরণ বিশের তাজ মরিবার কালে তোর কাছে ডেকে কহিল বাছা যাই বড় ব্যথা রোল দুনিয়াতে তোর মা বলিতে কেউ নাই দুলাল আমার জাদুরে আমার লক্ষ্মী আমার ওরে কত ব্যথা মোর আমি জানি বাছা ছাড়িয়া যাইতে তোরে ফোটাই ফোটাই দুইটি গণ্ড ভিজায়া নয়ন জলে কি জানি আশিস করে গেল তোরে মরণ ব্যথার ছলে ক্ষণ পরে মরে ডাকিয়া কহিল আমার কবর গাই স্বামীর মাথার মাথাল খানিরে ঝুলাইয়া দিও বাই সেই যে মাথাল পচিয়া গলিয়া মিশেছে মাটির শনি পরাণের ব্যথা মরে নাকো সে যে কেঁদে ওঠে ক্ষণে ক্ষণে জোর মানিকেরা ঘুমাইয়া রয়েছে ওইখানে তরু ছাই গাছের শাখারা স্নেহের মায়াই লুঠায়া পড়েছে গাই জোনাকি মেয়েরা সারা রাত জাগি জ্বালাইয়া দেয় আলো ঝিঝিরা বাজায় ঘুমের নুপুর কত যেন বেশে ভালো হাত জোর করে দোয়া মাঙ্গ দাদু রহমান খোদা আই ভেস্ত নসিব করিও আজি কি আমার বাপ ও মাই এখানে তোর বুজির কবর পরের মতন মেয়ে বিয়ে দিয়েছিল কাজীদের বাড়ি বনিয়াদি ঘর পেয়ে এত আদরের বুঝিরে তাহারা ভালোবাসিত না মোটে হাতে যদিও না মারিতো তারে যে মারিত ঠোঁটে খবরের পর খবর পাঠাতো দাদু যেন কাল এসে দুদিনের তরে নিয়ে যায় মরে বাপের বাড়ির দেশে শ্বশুর তাহার কষায় চামার চাহি কি ছাড়িয়া দিতে অনেক কহিয়া সেবার তাহারে আনিলাম এক শীতে সেই মুখ মলিন হয়েছে ফোটে না সে তাই হাসি কালো দুটি চোখে রহিয়া রহিয়া অশ্রু উঠেছে মায়ের বসিয়া দিন কি জানি তো হাই তাহারও জানি পচানো জড়েতে ধরিল আর উঠিল না ফিরে এইখানে তারে কবর দিয়েছি দেখে যাও দাদু ধীরে ব্যথা তোরা সেই হতবাগিনীর বাসে নাই কেহ ভালো কবরে তাহার জড়ায়ে রয়েছে বন ঘাসগুলি কালো বনের ঘুগুড়া উহ উহু করি কেঁদে মরে রাত দিন পাতাই পাতাই কেঁপে ওঠে যেন তারি বেদনার বিন হাত জোর করে দুয়া মাঙ্গ দাদু আই খোদা দয়াময় আমার বুঝির তরেথে যেন গো বেশ ধরছি ভাই হেথাই ঘুমাই তোর ছোট ফুপু সাত বছরের মেয়ে রামধনু বুঝে নেমে এসেছিল ভেস্তের দারবি। ছোট বয়সেই মায়ের হারাইয়ে কি জানি ভাবিত সদা অতটুকু বুকে লুকাইয়া ছিল কে জানিত কত ব্যথা ফুলের মতন মুখখানি তার দেখিতাম জবে চেয়ে তোমার দাদির ছবিখানি মোর হৃদয়ে উঠিত ছেয়ে বুকেতে তাহারি জড়াইয়া ধরিয়া কেঁদে হইতাম সারা রঙ্গিন সাজেরে ধুয়ে মুছে দিত মোদের চোখের ধারা একদিন কেন গজনার হাটে তাহারে রাখিয়া ঘরে ফিরে এসে দেখি সোনার প্রতিমা লোটাই পথের পরে সেই সোনা মুখ গোলগাল হাত সকলই তেমন আছে কি জানি সাপের দংশন পেয়ে মা আমার চলে গেছে আপন হস্তে সোনার প্রতিমা কবরে দিলাম গাড়ি দাদু ধর ধর বুক ফিট যাই আর বুঝি নাহি পারি এইখানে এই কবরের পাশে আরো কাছে আয় দাদু কথা কোষ কো জাগিয়া উঠিবে ঘুম ভোলা মোর জাদু আস্তে আস্তে খুঁড়ে দেখো দেখি কঠিন মাটির তলে দিন দুনিয়ার ভেস্ত আমার ঘুমাই কিসের চলে বনে সন্ধ্যা নামিয়ে ঘন আবিরের রাগে অমনি করিয়া লুটাইয়ে পড়িতে বড় সাধ আজ জাগে মজিদ হইতে আজান হাঁকিছে বড় সুখ করুণ সুরে মোর জীবনের রোজ কিয়ামত ভাবিতেছি কত দূরে জোর দাদু মনাজাত হাত করো আই খোদা রহমান বেশ তসিব করিও সকল মৃত্যু ব্যথিত প্রাণ